আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বেতন তুলে অনেক অনেক বাজার করে নিয়ে আসছে এক মাসের জন্য। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই আমার নতুন ব্লগ ভিডিওতে স্বাগতম। আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে। তো আমার হাজব্যান্ড এই দেখো আজকে অনেক বাজার নিয়ে আসছে, এক বস্তা। তো আমাকে বললো যে সবগুলো বাজার বের করে রেখে দাও। তারপরে আমি এক এক করে বের করতেছিলাম। নুডলসের প্যাকেট নিয়ে আসছে দুইটা, তারপরে হচ্ছে বিস্কুটের বড় বড় প্যাকেট নিয়ে আসছে দুইটা, আরও অনেক কিছুই নিয়ে আসছে, মশলা, জিরা, ধনিয়া, তারপরে যে চা পাতাটা নিয়ে আসছে এটার সাথে একটা পট দিয়েছে, এবার টি ব্যাগ নিয়ে আসেনি। তারপর হুইল সাবান দুই মানে পাঁচ চারটা কাপড় ধোয়া, তারপরে ব্যাক ব্যাকরল, এগুলো হচ্ছে অ্যালার্জি হলে চুলকানি হলে ওই সাবানটা ব্যবহার করলে ভালো হয়। তো আমাদের তো সবাইরই আর কি অ্যালার্জি এবং চুলকানি পরি খুব পরিমাণে আর কি গা চুলকায়। তারপরে হচ্ছে যে সেমাইয়ের প্যাকেট নিয়ে আসছে দুইটা, তারপরে হচ্ছে আমার জন্য ডাব শ্যাম্পু নিয়ে আসছে দুই ডজন। বোতল নিয়ে আসতে মানা করছি, বোতলটা আমার কাছে মানে পোষায় না। হুইল পাউডারের সাথে দুই কেজি হুইল পাউডারের সাথে একটা বালতি নিয়ে আসছে। তারপরে মুড়ি, বিস্কিট, সুজি অনেক কিছুই নিয়ে আসছে, যেগুলোর নাম আমি আর মনে করতে পারছি না বন্ধুরা। তো মাস তারপর চিনি, মাস শেষে হচ্ছে আমাদের এই বাজার বাজারগুলো আনতে হয়, কেননা আমাদের নিত্যদিন এই জিনিসগুলো লাগে। বিশেষ করে আমার ছেলের খাবারটা আগেই এনে রেখে দিতে হয়, কারণ ছেলে খাবার দাবার অনেক পছন্দ করে। বাইরে নুডলস, সেমাই, সুজি এগুলোর অনেক পছন্দ, তাই আগে থেকেই হচ্ছে ছেলের খাবার দাবার যে নিয়ে আসছে। তারপর বাদাম নিয়ে আসছে তোমাদের ভাইয়া। আর আমি এই যে মশলাগুলো এগুলো সব ব্লান্ডার করে হচ্ছে গুঁড়া করে রেখে দেবো, কারণ আমার গুঁড়া জিনিসটা খেতে অনেক ভালো লাগে, বারবার বাটাবাটি করতে হয় না, আর বাটাবাটি করতে অনেক ঝামেলা। তারপর ভীম নিয়ে আসছে। তোমাদেরও কি সেম আমার মতো এইরকম করে বাজার করে? যারা চাকরি করে তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয়, আর যারা দিন এনে দিন খায় তারা কিন্তু নিত্যদিনের জিনিস নিত্যদিনে নিয়ে আসে। তো এই দেখো বন্ধুরা, তোমাদের সামনে আজকে সবগুলো নিয়ে ভিডিও করতেছিলাম। বর বলতেছে এগুলো দেখানোর কি আছে, আমি বললাম না, এতদিন পর অনেক দিন পর এতগুলো বাজার নিয়ে আসা হলো একবারে, তাই একটু ভিডিও না করলে কি আর হবে। আর আমার একটু মনটা খারাপ, কেননা আমার হচ্ছে গায়ের মধ্যে একটু সমস্যা হয়েছে। আমার হচ্ছে পেটের মধ্যে যে জায়গাটা কাটা ছিল, মানে আমার ছেলেকে যে সিজার করে বের করছে, তো ওই জায়গাটা সাইড দিয়ে আমার একটু চুলকানোর ফলে মানে ঘায়ের মতো হয়ে গেছে, আটা আটার মতো। তারপরে তো তোমাদের ভাইয়া দেখো আমার জন্য অনেকগুলো ওষুধ নিয়ে আসছে, এই ওষুধগুলো খাইতে হবে। এখানে সাতশো টাকার ওষুধ, সাথে আছে একটা হচ্ছে মলম, এটা হচ্ছে পেটের ওই কাটা জায়গাটায় লাগানো লাগবে, না লাগালে তো সমস্যা হবে। তো আল্লাহ কি একটা বিপদে আমাকে ফেলছে আমি জানি না, এত পরিমাণ চুলকায়, না চুলকাইলেও সমস্যা, এই জন্যে এই আর কি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।